সেদিকে তারা ঝুঁকে পড়ে। 16টি বছর আমরা দেখেছি এই সন্ত্রাসীদের লালন পালন করেছে বিগত স্বৈরাচার হাসিনার পেটুয়া বাহিনী। সেই সন্ত্রাসীরা এখন অন্য দলে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। এই সন্ত্রাসীদের শেল্টার দিচ্ছে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই সন্ত্রাসীদের পালিয়ে পালন করেই মূলত সাংবাদিকদের কলম বন্ধ করতে চায়। তবে স্পষ্ট বলতে চাই, এই সাংবাদিকের কলম, এই সাংবাদিকের ক্যামেরা কখনো বন্ধ হবে না। বসে তামাশা দেখছে, রাষ্ট্রের নাগরিক হত্যা হচ্ছে, তার মন্ত্রণালয়ের অধীনে তার সহকর্মীরা হত্যার শিকার হচ্ছে। সে এখনো পর্যন্ত এই বিষয়ে স্পষ্ট কোনো কথা বলেনি। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত স্পষ্ট তার বিষয়ে, এই হত্যাকাণ্ডের বিষয়ে কোনো ধরনের বিবৃতি আসেনি। বিগত 16 বছর আমরা দেখেছি এই প্রেস ক্লাব কিভাবে ফ্যাসিস্ট তৈরি করেছে। সেই প্রেস ক্লাব এখনো পর্যন্ত নতুন বাংলাদেশে এসেও এই হত্যাকাণ্ডের বিষয়ে এখন পর্যন্ত ন্যূনতম তারা একটি শব্দ বাক্য ব্যয় করেনি। এছাড়াও অন্যান্য পেশাদারি অনেক সংগঠন রয়েছে সাংবাদিকদের, তারাও দেখেছি বিভিন্ন সময়ে বিগত সময়ে সুবিধাভোগী ছিলেন, নতুন করে সুবিধাভোগী হয়েছেন তারা। এ কারণে তাদের সুবিধার ভাটা পড়বে, যে এ কারণে তারা যদি কথা বলেন তাদের সুবিধার ভাগ বাটোয়ারা কমে যাবে। তারা এখন পর্যন্ত তুহিন হত্যা নিয়ে একটি বাক্য তারা ব্যয় করেনি। আমরা স্পষ্ট বলতে চাই, সরকারে যারা আছেন, সাংবাদিক নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা এই বিষয়টি অবশ্যই সুরাহা করবেন। প্রধানত তুহিনের পরিবার এবং তার সন্তানদের সকল দায় দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে।